ভাবতে পারো, পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, পাখিরা উড়তে ভয় পায়, আর বিজ্ঞানীরাও আজও এর রহস্য ভেদ করতে পারেনি। এই জায়গার নাম লেক ন্যাট্রন। এটি আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে তানজানিয়া দেশে অবস্থিত, আফ্রিকার অন্যতম রহস্যময় স্থান। এই রক্তের মতো লাল হ্রদ প্রাণীদের পাথরে পরিণত করে ফেলে। শুনতে ম্যাজিক মনে হলেও এটি খাঁটি বিজ্ঞান। এই হ্রদের পানির অম্লক্ষার মাত্রা প্রায় 10.5। এটি এতটাই ক্ষারীয় যে ত্বক পুড়িয়ে দিতে পারে। মৃত প্রাণীরা পানির রাসায়নিক প্রভাবে প্রায় মমির মতো হয়ে যায়। আর পানির তাপমাত্রা প্রায় 60 ডিগ্রি সেলসিয়াস, মানে প্রায় ফুটন্ত জলের মতো গরম। এমনকি নাসাও এই লেক নিয়ে গবেষণা করেছে, যাতে বোঝা যায় মঙ্গল গ্রহের মতো কঠিন পরিবেশেও কেমনভাবে জীবন টিকে থাকতে পারে। তাই ভাবো, আমাদের পৃথিবী এখনও কত রহস্যে ভরা। লেক ন্যাট্রন তার ভয়ঙ্কর সৌন্দর্যের এক বাস্তব উদাহরণ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।